মুসাই না তুমি হাবা করছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালা আছইন। তো আজকে ভিডিওতে আমি কিন্তু বেশিরভাগই আমার মিউজিক দিছি, আর আপনারা জানি না হয়তো কিমান ভালা নাও লাগতে পারে। তো আসলে আমি কিন্তু অনেকটা অসুস্থ, যার কারণে মানে তেমন ভালোভাবে আমার কণ্ঠটা শুনিয়া আপনারা হয়তো বুঝতা পাররা। তো এখন মোটামুটি সুস্থ আছি আলহামদুলিল্লাহ, দোয়া করবা সবে। এর জন্য আসলে আমি ভয়েস দিতাম পারি না। আর এটা কিন্তু আমার কয়েকদিন আগের ভিডিওটা, বেশি না, যেমন ধরো এক সপ্তাহ আগের ভিডিও। আর বর্তমানে যে পরিস্থিতি, তার মাঝে ভিডিও দেওয়া সম্ভব না। তো যাই হোক, আমার শীতের সকালটা গ্রামের একজন বউ হিসাবে কিলা কাটাই কিছুটা আপনাদের লগে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমরা গ্রামের বউ অকলর সকালকার নাস্তা করলাম। এই যে সিদ্ধ চাউল ভাজিয়া খরই ভাজলাম। আর খরইর গুঁড়া কিন্তু আমার কাছে অনেক ভালা লাগে, ফাটাই বাটিয়া খরইর গুঁড়া। তো আমি কিন্তু ইলাখান সপ্তাহে একবারও আমি খরই ভাজি, আর এই গুঁড়া করিয়া ফাটাই বাটিয়া আমি মানে বয়ামর মাঝে ভরিয়া রাখি। তো আর নষ্ট হয় না, ডেম হয় না, আর খাওয়া যায়। তো আমি কিন্তু প্রতিদিন সকালবেলাও দেখা যায় যে আমি মানে জানি না আপনারা চিনইন কি না, তবে কিন্তু এটা আমরা খরই কই বেশিরভাগই, মানে ভাজা চাউল, সিদ্ধ চাউলরে ভাজিয়া। আর এখান কিন্তু আমার মানে দুপুরবেলার ভিডিও।
তো দুপুরবেলা বলতে তখন কিন্তু সকাল 10টাও বাজে, আর আমার কিন্তু 10টার ভিতরে বড় কাম কাজ আমার কমপ্লিট হয়ে যায়। আর এর মাঝে আমার ক্যামেরা ধরার মতো কেউ নাই, তো আমি নিজে নিজেও ভিডিও করছি। এর মাঝে ফানি সদু রুইয়ার, ক্ষীরা রুইয়ার অনেক কিছু। আমার কিন্তু এখন দিনও আমার একটু বাইরে কাজ থাকে বেশি। আমি কিন্তু এই যে সবজি লাগানি বা ফল ফুড গাছ লাগানি, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি কিন্তু বেশিরভাগই ব্যস্ত থাকি, যার কারণে এত সুন্দর করে পারি না। আর আমি কোনো মানে হেল্প কেউ ছাড়াও আমি কাম করি, আমার হেল্প করার মতো তেমন কেউ নাই। আর ক্যামেরা যে করতা আও কেউ নাই। আমি যখন বেশিরভাগই চেষ্টা করি যে সকালবেলা ভিডিও করার লাগে, তখন আমার মেয়ে স্কুলে যায় না তখন। হ্যাঁ, দিনও যখন আমি ক্যামেরা করি তখনও কিন্তু আমার মেয়ে স্কুলে তখন। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তো মানে জেলাও পারি একটু একটু আপনাদের লগে শেয়ার করার চেষ্টা করি। আর এখানের মাঝে আমি হলচেং ফুরিয়া, তো আমি কিন্তু এই অনেকে হয়তো কিবা নাও চিনতে পারেন, তো এটা মলা মাছও হয় অনেকে। তো আমরা সিলেটি ভাষায় একটা আমরা হোল মাছও বেশি হয়। তো এটা কিন্তু আবার ফুরিয়া ভর্তা করিয়া খাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি বেশিরভাগও কিন্তু ওলাখানও খাই। আর অনেক সুন্দর করে কিন্তু মানে চুলানিও যায়, দেখা কত সুন্দর করে বাকাল উঠে। তো এই ভর্তাটা কিন্তু আমার আজকের সকালকের খানি হিসাবে থাকবে। তো আমার কিন্তু অনেক প্রিয়। আমি কিন্তু বেশিরভাগই ভর্তা বা শুটকি ভর্তা ওগুলা একটু বেশি পছন্দ করি, বা শুটকি শিরা, শাক ভাজি। আর আমি না, আমরা গ্রামের বউ যারা যারা আছে সবারও একটু প্রিয় আমরা এই যে শর্টকাট রান্নাগুলা কিন্তু আমরা কাছে অনেক মজাদার। তো আমার কিন্তু ভর্তাটাও এখন মানে হয়ে গেছে। এখন খালি পেঁয়াজ কাটিমু আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিমু। আর আপনার গল্প করে করে ভিডিওটাও শেষ পর্যায়ে আসছে। আসলে তো সাজাই গুছাই মারতামও পারি না, আর বাচ্চা নিয়ে অনেক ব্যস্ত থাকি, আর ব্যস্ত আর এত মানে নীরব একটা সময়ও পাই না। আর এই তো আমার ভর্তাটা এখন হয়ে গেছে। আর অনেক মজা লাগে কিন্তু এলাকান ভর্তা খাইতে, আপনারা একদিন বানাইয়া খাইয়া দেখবা। আর আপনাদের কাছে কিলা লাগলো আমার আজকে ভিডিওটা, আমাদের গ্রামের সকালবেলার ভিডিওটা আপনাদের কাছে কিলা লাগলো একটা কমেন্টের মাঝে জানাইবা। আর এই তো তখন 12টা বাজে, তখন আবার আমি আমার চুলাটাও লেফে নিই আর কি। আমার কিন্তু রান্নাঘরটা প্রতি সপ্তাহ দুইবারও আমার লেফা লাগে। আর মাটির ঘর কিন্তু যত লেফিবা ততই সুন্দর। আর আমার কিন্তু বাচ্চান্তর ঘর মানে আমি এত সুন্দর করে রাখতামও পারি না, তবে আমি কিন্তু সুন্দর রাখার চেষ্টা করি। আর আমার বাচ্চান্তর কারণে পারি না, তারা পানি ফালাইয়া মানে ঘরগুলা নষ্ট করিলে।
তো কিন্তু আমার আরও অনেক কাজ থাকে, তা আপনাদের লগে শেয়ার করতাম পারি না। তো আপনারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের মতো বিদায় নিয়ে আর আল্লাহ হাফিজ।